প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আহছানউল্লা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের AUST এর বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন যে Ahsanullah University of Science and Technology University থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশান দেওয়া আছে। আপনার নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন যে আপনার যোগ্যতার সাথে সেটা মিলছে কিনা। তারপর দেখতে পাচ্ছেন জব এক্সপিরিয়েন্স, তারা কিন্তু 2 বছরের কথা বলেছে এখানে। তারা পে স্কেল দেখতে পাচ্ছেন 11,200 টাকা পর্যন্ত তারা দেবে। তারপরে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পে স্কেল দেখতে পাচ্ছেন টাকা 7,500 থেকে। তো প্রিয় দর্শক, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন এবং খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নতুন কোনো সার্কুলার ফলাফল অথবা নতুন কোনো নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।